আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম উনি আল্লাহর সাথে কথা বলার জন্যে তুর পাহাড়ে যাবেন। এমন সময় একজন মহিলা এসে বলতেছে, আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম, আপনি তো তুর পাহাড়ে যাবেন, আল্লাহর সাথে কথা বলার জন্যে যাবেন, তাহলে আল্লাহ পাককে বলবেন আমার একটা দরখাস্ত আছে। এবার মুসা আলাইহিস সালাম বলতেছে, মা তোমার কি দরখাস্ত বলো? বলতেছে, মুসা রে, আমার দীর্ঘ 10টি বছর হলো বিবাহ হয়েছে, কিন্তু আল্লাহ পাক আমার গর্ভে কোনো সন্তান দেয় না, আমার পেটে কোনো সন্তান নাই। আল্লাহর দরবারে দোয়া করো, আল্লাহকে গিয়ে একটু বলবা আল্লাহ পাক যেন আমাকে সন্তান দেয়। মুসা আলাইহিস সালাম চলে গেলেন তুর পাহাড়ে। তুর পাহাড়ে গিয়ে আল্লাহর সাথে কথা হচ্ছে, কথোপকথন হচ্ছে। এমন সময় আসার পূর্বে মুসা আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিয়ে বলতেছে, রব্বুল আলামিন, আমি যখন আসি, আসার সময় একজন মহিলা বলেছে আল্লাহর কাছে তুমি যাবে, মেহেরবানি করে শুনে আসবে যে আমাকে আল্লাহ সন্তান দিবে কিনা। মুসা আলাইহিস সালাম আল্লাহকে এই কথা বলতেছে। আমার আল্লাহ রব্বুল আলামিন মুসাকে ডাক দিয়ে বললেন, মুসারে, ওই মহিলাকে গিয়ে বলবে তোমার পেটে কোনো সন্তান হবে না, তোমার গর্ভে কোনো সন্তান হবে না, এই কথা তুমি মহিলাকে গিয়ে বলবে। মুসা আলাইহিস সালাম চলে আসতেছেন, আল্লাহর সাথে কথা বলার পরে চলে আসতেছেন। এমন সময় আবার ওই মহিলার সাথে দেখা। মহিলা মুসা আলাইহিস সালামকে বলতেছে, মুসা, আল্লাহকে কি আমার কথা বলেছো? এবার মুসা আলাইহিস সালাম বলছেন, ও মহিলা, আমি আল্লাহকে বললাম তোমার গর্ভে কোনো সন্তান দিবে কিনা। আল্লাহ পাক বলল, মুসারে, ওই মহিলার গর্ভে কোনো সন্তান হবে না। যখন মুসা আলাইহিস সালাম এই কথা বলেছে, সঙ্গে সঙ্গে মহিলা চিৎকার করে কাঁদতেছে আর বলতেছে, আল্লাহ আমার গর্ভে তাহলে কোনো সন্তান হবে না। চিৎকার করে কাঁদতেছে আর যাচ্ছে। এমন সময় একজন পাগলের সাথে সাক্ষাৎ হলো। পাগল বলতেছে, মা, এমনভাবে চিৎকার করে কান্নাকাটি করে কোথায় যাও, কি হয়েছে? বলতেছে, পাগল রে, তোমাকে বলে কোনো লাভ হবে না। বললে, আমাকে একটু বলো না কে, একটু বলো কি হয়েছে, একটু বলো দেখি, আমি যদিও পাগল হই, একটু বলো।
এবার ওই মহিলা বলতেছে, ও পাগলা, তাহলে শোনো, আমি মুসা নবীকে বলেছি আল্লাহ পাক আমার গর্ভে সন্তান দিবেন কিনা একটু আল্লাহর কাছ থেকে শুনে আসবেন। এবার মুসা আলাইহিস সালাম বলতেছে, তার আল্লাহ বলেছে তোমার গর্ভে কোনো সন্তান নাই, ফিরে যাও, এই জন্য আমি কাঁদতেছি। এবার ওই পাগলা বলতেছে, মহিলারে, কান্নার কোনো কারণ নাই, যাও, তোমাকে আল্লাহ পাক তিনটা সন্তান দিবে। কয়টি সন্তান? তিনটা সন্তান আল্লাহ পাক দিবে। দেখা গেল প্রথম এক বছর যেতে না যেতেই ওই মহিলার গর্ভে আল্লাহ পাক একটা সন্তান দিয়েছে। 2 বছর যেতে না যেতে আল্লাহ পাক তার গর্ভে আরেকটা সন্তান দিয়েছে। 3 বছর যেতে না যেতেই আল্লাহ রব্বুল আলামিন তার গর্ভে তিনটে সন্তান দিয়েছে। কয়টি সন্তান? তিনটি সন্তান দিয়েছে। এবার ওই মহিলা কয়েক বছর পর ওই রাস্তা দিয়ে যাচ্ছে, মুসা আলাইহিস সালামের সঙ্গে আবার দেখা হলো। এবার মুসাকে বলতেছে, ও মুসা, বলো তো তোমার আল্লাহ কয়জন? কে আল্লাহ কয়জন? আল্লাহ তো একজনই। আল্লাহ যদি একজন হয়, তোমার আল্লাহ আমাকে বলেছে আমার গর্ভে নাকি কোনো ছেলে সন্তান হবে না, আমার গর্ভে কোনো সন্তান হবে না, তাহলে আল্লাহ আমাকে তিনটে সন্তান কিসের জন্য দিল? কয়টি সন্তান? তিনটে সন্তান। আর পাগলার আল্লাহ বলেছে তোমার গর্ভে সন্তান আছে, তিনটে সন্তান হবে, তাহলে আল্লাহ কয়জন? এবার মুসা আলাইহিস সালাম তো আশ্চর্য হয়েছে, বলে কিরে মহিলা, আল্লাহ বলল তোমার গর্ভে সন্তান নাই, এ সন্তান কোথায় থেকে এলো? মুসা আলাইহিস সালাম রাগান্বিত হয়ে গেছে। হ্যাঁ, আল্লাহর কাছে চলে গেছেন তুর পাহাড়ে। তুর পাহাড়ে গিয়ে আল্লাহকে ডাক দিয়ে বলতেছে, রব্বুল আলামিন, তোমার তো কথার কোনো দাম নাই। বলল, কে মুসা এত রাগকে কি হয়েছে? বলতে চাই আল্লাহ, তুমি তো লোক সমাজে চলাফেরা করো না, মানুষের গাইলে তোমার শোনা লাগে না। আমি লোক সমাজে চলাফেরা করি, আমি ওই মহিলাকে বলেছি তোমার গর্ভে কোনো সন্তান হবে না, অথচ ওই মহিলার গর্ভে তিনটা সন্তান তুমি কিসের লেগে দিল? ওই মহিলা বলতেছে, তুমি মুসা, তুমিও মিথ্যাবাদী, তোমার আল্লাহ মিথ্যাবাদী। ধরে কন্যা হুজুবিল্লাহ, তুমিও মিথ্যাবাদী, তোমার আল্লাহ মিথ্যাবাদী, তাহলে আল্লাহ কয়জন? পাগলের আল্লাহ বলেছে সন্তান তিনটে হবে, আর তোমার আল্লাহ বলেছে সন্তান হবে না। যখন এই কথা বলেছে মুসা আলাইহিস সালামকে, যখন মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক যখন এইভাবে কথা বলতেছেন, এবার আমার আল্লাহ মুসাকে বলতেছে, মুসা রে, অত রাগান্বিত হয় না, অত রাগান্বিত হয় না। এর রহস্য যদি জানতে চাও তাহলে মানুষের গোস্ত লাগবে, মানুষের গোস্ত যদি আনো, আমাকে যদি এনে দিতে পারো, এর রহস্য আমি রব্বুল আলামিন তোমাকে জানিয়ে দেব।
এর রহস্য আমি অবশ্যই বলবো। মুসা আলাইহিস সালাম পরের দিন সকালবেলা ছুরি নিয়ে, হাতে একটা প্লেট নিয়ে মানুষের গোশতের জন্য বাহির হয়েছে। সারাদিন গ্রামের মধ্যে বলেছে, ও গ্রামের লোকেরা, আল্লাহ পাক মানুষের গোশত চেয়েছে, তোমরা কেউ মানুষের গোশত দিবে নাকি? বলে মুসা পাগল নাকি, আল্লাহ মানুষের গোশত দিয়ে কি করবে? হ্যাঁ, মুসা মনে হয় পাগল হয়েছে, যাও যাও, দিতে পারবো না। এইভাবে অনেক খোঁজাখুঁজি করার পর, অনেক খোঁজাখুঁজি করার পর দেখা গেল গোস্ত পায় নাই। যখন গোস্ত পায় নাই, মুসা আলাইহিস সালাম বিকালবেলা মনটা বার করে মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ের দিকে রওনা হয়েছে। এমন সময় একজন পাগলার সাথে সাক্ষাৎ হয়েছে। এবার ওই পাগলা বলতেছে, মুসারে, তোমার মনটা সম্ভবত খারাপ, কি হয়েছে? তোমাকে বলে কোনো লাভ নাই, যাও তো এখান থেকে যাও, আমার মন বেশি ভালো নাই, যাও। মনে হয় কোথায় থেকে পাগলা এসে কি সব কথা বলে, আমার মন ভালো নাই, যাও। যখন এই কথা বলেছে, এবার ওই পাগলা বলছে, মুসরে তোমার কি হয়েছে আমাকে একটু বলো। বললো, তাহলে বলবোই যখন, তাহলে শোনো, আল্লাহ মানুষের গোশত চেয়েছে, সকাল থেকে আমি অনেক খোঁজাখুঁজি করিলাম কিন্তু কেউ গোশত দিল না, এখন গোশতর জন্য আমি খুব চিন্তা আছি। তো বলছে, এই কথা, তাহলে ছুরি দাও, চাকু দাও। চাকু দেওয়া হলো। পাগলা এবার তার হাতে থেকে গোশত কেটেছে, ডান হাত থেকে গোশত কেটেছে, বাম হাত থেকে গোশত কেটেছে, ডান পাও থেকে গোশত কেটেছে, বাম পাও থেকে গোশত কেটেছে। আমার আল্লাহ না জানি কোন গোশত চায়, এই জন্যে সারা শরীর কেটে কেটে প্লেটের মধ্যে সুন্দরভাবে সাজিয়ে দিয়ে বলতেছে, মুসরে যাও, তোমার আল্লাহকে এই গোশত দিয়ে আসো। মুসা আলাইহিস সালাম গোশত নিয়ে এবার রওনা হয়েছে তুর পাহাড়ে। তুর পাহাড়ে গিয়ে আল্লাহকে ডাক দিয়ে বলতেছে, রব্বুল আলামিন, এই যে গোশত তোমার জন্য আনিয়াছি। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, মুসরে খুব আনন্দে আত্মহারা হয়েছ, এই গোশত তুমি কোথায় থেকে আনলে আমাকে একটু বলো। মুসা আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ সকাল থেকে অনেক খোঁজাখুঁজি করেছি, কেউ গোশত দিতে চায় না, কিন্তু আসার সময় সন্ধ্যার সময় এক পাগলা গোশত দিয়েছে। এবার আমার আল্লাহ বলতেছে, মুসরে তোমার শরীরে কি কোনো গোশত নাই? মুসা আলাইহিস সালাম লজ্জিত হয়ে গেছে, বলতেছে, আল্লাহ আমার শরীরে গোশত আছে। বলে, তোমার শরীরের গোশত আনা বাদ দিয়ে তুমি পাগলার শরীর থেকে গোশত আনা, তোমার শরীরে গোশত নাই? এইটাই হলো রহস্য। যে পাগলা গায়ের গোশত দিতে দ্বিধাবোধ করে না, ওই পাগলার দোয়া আমি কবুল করে তিনটা সন্তান দিয়েছি, তোমার দোয়া এই জন্য আমি কবুল করি নাই। সেই মুসা আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামের কাছে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম উপস্থিত হয়েছে জানটা কবজ করার জন্য। এবার রুমের মধ্যে মুসা আলাইহিস সালাম রয়েছে, মালাকুল মউত গিয়ে বলতেছে, মুসারে তোমার জানটা কবজ করব, আমি হলো মালাকুল মউত। যেই বলেছে আমি মালাকুল মউত, মুসা আলাইহিস সালাম ঠাস করে এক চর দিছে, চর দিয়ে চোখ একটা কানা করে হেলাইছে। এবার আজরাইল আলাইহিস সালাম চোখ ধরে নিয়ে যাচ্ছে আর বলতেছে, আল্লাহ কার জান কবজ করার জন্য আসলাম, এখন তো দেখি নিজের জান কবজ করার মতো যায় যায়। আজরাইল আলাইহিস সালাম আরশে আজিমে গিয়ে আল্লাহকে ডাক দিয়ে বলতেছে, রব্বুল আলামিন আপনি কার কাছে জান কবজ করার জন্য পাঠিয়েছেন? যে মুসার কাছে গিয়েছি, মুসা তো আমাকে জান কবজ করবে, আমার জান যায় যায়, আমার চোখ একটা কানা করেছে, আমার চোখ একটা কানা করেছে, দেখেন কি অবস্থা হয়েছে, আল্লাহ আমি আর জান কবজ করতে পারবো না। তো বলতেছে তুমি কিভাবে গিয়েছিলে? বলতেছে আমি সর্বপ্রথম ঢুকেই বলছি যে তোমার জান কবজ করার জন্য আসিয়াছি। তখন মুসা আলাইহিস সালাম বললেন, সালাম নাই কালাম নাই, এমনি আমার রুমে এসে করে আমার জান কবজ করে, এই বলে আমাকে ঠাস করে চড়ে দিয়েছে। এবার আল্লাহ পাক বলতেছে, আজরাইল রে, আমি মুসার সাথে কথা বলতেছি, তুমি থামো। আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বলতেছে, মুসা রে, আজরাইল যখন জান কবজ করার জন্য গেলে তুমি এখন এই কীর্তিকলাপ করেছো, তুমি কত বছর হায়াত চাও আমাকে বলো। তুমি এই যে একটা গাভী আছে, এই গাভীর উপরে তোমার ডান হাতটা রাখো। মুসা আলাইহিস সালাম গাভীর উপরে ডান হাতটা রাখলেন। ডান হাত রাখার পর আমার আল্লাহ বলতেছেন, এই গাভীর শরীরে যত পশম আছে আমি আল্লাহ ততদিন পর্যন্ত তোমার হায়াত দিয়ে দিলাম। গাভীর যত পশম আছে ততদিন পর্যন্ত তোমার হায়াত দিয়ে দিলাম। এবার মুসা আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ ধরিলাম গাভীর 2000 পশম আছে, তাহলে আমার হায়াত কি 2000 বছর? বলতেছে হ্যাঁ। তারপরে গাভীর 2000 পশম থাকলে তোমার হায়াত 2000 বছর। এবার মুসা আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ তারপরে কি হবে? আমার আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। এবার আল্লাহ রাব্বুল আলামিন যখন এই কথা বলেছেন, মুসা বলতেছে, আল্লাহ মরাই যদি লাগে তাহলে আজরাইলকে পাঠান, আজরাইল আমার জান এখন নিয়ে যায়। আমার ভাইরা, আমার বন্ধু, এই জন্য মরতে হলে অবশ্যই প্রস্তুতি নিতে হবে। অবশ্যই কি করতে হবে? প্রস্তুতি নিতে হবে।